ঘটনা যা শুরু হয়েছে এভাবে চলতে থাকলে জনতার বিজয় হবেই, জনগণের বিজয় হবে, দুর্নীতিবাজরা পরাজিত হবে, একে একে সব দুর্নীতিবাজদের মসনদ ভেঙে চুরে চুরমার হবে। শুরু হয়ে গিয়েছে, টেক অফ হয়েছে, জাস্ট কিপ it continuous, এটা চলতে থাকতে হবে, চালিয়ে রাখার দায়িত্ব আমাদের সাংবাদিক সমাজের। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলি, আপনারা যারা আমাদের বক্তব্য শোনেন, শেয়ার করেন, ব্যাপকভাবে দুর্নীতি বিরোধী বা দুর্নীতিবাজদের সম্পর্কে আমরা যত বক্তব্য দিব সব কিছু ব্যাপকভাবে শেয়ার করে প্রচার করে দিবেন, কারণ এইভাবে চলতে থাকলে এই সরকার আর পারবে না। এই সরকার দুর্নীতিবাজদের কাঁধে ভর করে ক্ষমতায় টিকে আছে, এই সরকারি দুর্নীতিবাজদের প্রশ্রয়দাতা। অতএব সামনে তারা আরও কঠিন অবস্থায় পড়বে এবং এক পর্যায়ে তারা লেজ গুটিয়ে পালাবে। দুর্নীতিবাজরা যেরকম একে একে লেজ গুটিয়ে পালাচ্ছে, এই সরকারও লেজ গুটিয়ে জনগণের হাতে ক্ষমতা দিয়ে পালাবে। অতএব এটাকে কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে, কন্টিনিউটি থাকতে হবে, ধারাবাহিকতা থাকতে হবে, চলতে থাকতে হবে। দর্শক, প্রশাসনের সাবেক কর্মকর্তাদের দিয়ে ঘটনা শুরু হয়েছে এবং ঘটনাটা ইম্পর্টেন্টলি, এটার গুরুত্ব তাৎপর্য বেশি এই কারণে শুরু হয়েছে কিন্তু মার্কিন স্যাংশনের কারণে আজিজের উপর, মার্কিন স্যাংশন আজিজের উপর, ওই স্যাংশনের ফলেই কিন্তু বেনজিরের দুর্নীতি নিয়ে সরকার সিরিয়াস হয়েছে। না হলে বেনজিরের দুর্নীতি নিয়ে সরকার সিরিয়াস হতো না, আর সরকার সিরিয়াস না হলে বেনজিরের এই পরিণতি হতো না। সর্বোচ্চ আমরা কথাবার্তা বলতাম, আমরা তো কথা বলেছি সেই কালের কণ্ঠের রিপোর্টের পরেই, কিন্তু তেমন কিছু হয়েছে? বরং বেনজিরের দম্ভোক্তি দেখেছি। বেনজির লেজ গুটিয়ে পালিয়েছেন কখন? আজিজের উপর মার্কিন স্যাংশনের পর। অতএব এর একটা আন্তর্জাতিক যোগসূত্র রয়েছে। এরপর একের পর এক সাবেক কর্মকর্তাদের তথ্য বেরিয়ে আসছিল। সরকার চেষ্টা করেছিল সাবেকদের নিয়ে থাক, বর্তমানদের যেন না হয়, কারণ বর্তমান কর্মকর্তারা ধরা পড়লে অন্যান্য কর্মকর্তাদের মনোবলের উপর প্রভাব পড়বে, সরকার তাদের ইচ্ছা মতো প্রশাসন চালাতে পারবে না। কিন্তু বর্তমান কর্মকর্তারাও একে একে জয় বাংলা হতে শুরু করলো, ধরা পড়া শুরু করলো, তাদেরও সাম্রাজ্য ভেঙে চুরে চুরমার হতে শুরু করলো। তো এগুলো হতে হতে এক পর্যায়ে মানে দুর্নীতিটা কথা কিন্তু সীমাবদ্ধ ছিল, বা দুর্নীতি ধরা পড়ে সম্পত্তি ক্রোক, ব্যাংক হিসাব ফ্রিজ, অমুক তমুক, এই বিষয়টা সীমাবদ্ধ ছিল প্রশাসনিক কর্মকর্তাদের সাবেক এবং বর্তমানদের মধ্যে, সাবেকদের দিয়ে শুরু হয়ে সাবেক বর্তমান জাস্ট প্রশাসনিক কর্মকর্তাদের মধ্যে। কিন্তু না, এটা আর এক ধাপ অগ্রগতি হয়েছে। এখন আওয়ামীলীগ নেতাদের দুর্নীতিও প্রকাশ হতে শুরু করেছে, তাদের ব্যাংক হিসাব জব্দ, সম্পত্তি ক্রোকও শুরু হয়ে গিয়েছে। এর মানে কেউ ছাড় পাবে না, পুলিশ হোক, আমলা হোক, অ্যাডমিন হোক আর কাস্টমস হোক, এমনকি সাংবাদিক হোক, আর আওয়ামীলীগ নেতা হোক, প্রত্যেকে ধরা পড়বে। কিছুদিন পর দেখবেন যে রানিং এমপিটা ধরা পড়েছে, মন্ত্রীটা ধরা পড়েছে, সিটিং মন্ত্রী, রানিং মন্ত্রী, রানিং এমপি, রানিং উপজেলা চেয়ারম্যান এই লায়লা কানিজ জয় বাংলা হতে যাচ্ছে। এই ধারাবাহিকতা আরও অনেক এমপি, এগুলো কিছু কারণ রয়েছে। যেমন একজন যদি ধরা পড়ে, তিনি চান যে আমি ধরা পড়েছি, তাহলে এরকম যারা আছে তারাও ধরা পড়ুক, তারাই খুঁচিয়ে দেন, তারাই বলে দেন, কারণ এক দুর্নীতিবাজ আর এক দুর্নীতিবাজের খবর জানে। উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজ ধরা পড়লে ওরকম আরও অনেক উপজেলা চেয়ারম্যানকে ধরিয়ে দিবেন। এমপি একজন ধরতে পারলে ওই এমপি আরও এমপিকে ধরিয়ে দিবেন, কারণ তিনি মনে করবেন শুধু আমি একা খারাপ, আমাকে নিয়ে কথা বলে, আরও যারা খারাপ তাদের নিয়ে কথা বলুক, তারাও ধরা পড়ুক। এটাই হচ্ছে, এইভাবেই জনগণের বিজয় হবে, এটা চলতে থাকতে হবে। তো একটা খবর এই দুর্নীতি বিরোধী চলমান লড়াইয়ের ডেভেলপমেন্টের, পঞ্চগড়ে আওয়ামীলীগ নেতার সম্পত্তি ক্রোকের নির্দেশ। এর মানে পুলিশের সাবেক কর্মকর্তা থেকে শুরু করে বর্তমান হয়ে কাস্টমস হয়ে এখন আওয়ামীলীগ নেতা পর্যন্ত গড়িয়েছে। পঞ্চগড় তেঁতুলিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কাজী মাহমুদুর রহমান ডাবলুর যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তি ও ব্যাংক হিসাব ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত। এখন সাবেক, এটা তারই কোনো প্রতিপক্ষ তাকে ধরিয়ে দিয়েছে। আওয়ামী লীগের দুই গ্রুপের দ্বন্দ্বের ফল এটা। অতএব আওয়ামী লীগের এই গ্রুপিং এটা চলতে থাকুক, এভাবে দুর্নীতিবাজরা ধরা পড়ুক, এটাই আল্লাহর শাস্তি যে আওয়ামীলীগ আওয়ামী লীগের মাধ্যমে দমন করে। পঞ্চগড় সিনিয়র স্পেশাল জজ আদালত বিচারক গোলাম ফারুক এই আদেশ দেন। পঞ্চগড় সিনিয়র স্পেশাল জজ আদালত public prosecutor advocate Habibul Islam Habib বিষয়টি নিশ্চিত করেছেন গণমাধ্যমকে। এর আগে গত নয় জুন দুর্নীতি দমন কমিশন দুদক ঠাকুরগাঁও কার্যালয়ের সহকারী পরিচালক ইমরান হোসেন আদালতে স্থাবর অস্থাবর সম্পত্তি ও ব্যাংক হিসাব ক্রোকের আবেদন করেন। গত এক ফেব্রুয়ারি দুদক ঠাকুরগাঁও জেলা কার্যালয়ে উপপরিচালক বরাবর এজাহার দায়ের করেন দুদকের সহকারী পরিচালক আজমির শরীফ মার্জি। যদিও এই ঘটনা শুরু হয় অনেক আগে থেকেই, কিন্তু দেখেন এরকম অনেক ঘটনা আছে যে শুরু হলেও আলোর মুখ দেখেনি, বরং দুদককে ম্যানেজ করে অনেকেই ক্লিন সার্টিফিকেট নিয়ে গিয়েছেন, কিন্তু না, এবার যা হচ্ছে তাতে আলোর মুখ দেখবে, আলোর মুখ দেখতে হবে, কারণ দুদককে ম্যানেজ করার বিষয়টা এখন কঠিন হয়ে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি, জানা গেছে কাজী মাহমুদুর রহমান ডাবলু গত দুই হাজার দুই বিশ সালের উনত্রিশ অক্টোবর দুদক দিনাজপুর অফিসে তার দাখিলকৃত সম্পত্তি বিবরণীতে তেরো লাখ ছয়ত্রিশ হাজার বান্ন টাকার সম্পদের তথ্য গোপন রেখেছিলেন। এছাড়া উনসত্তর লাখ বাহাত্তর হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও ভোগ দখল দখলে রেখেছেন। এরই পরিপ্রেক্ষিতে দুদকে এজাহার দায়ের করা। এই টাকার পরিমাণটা কিন্তু সাধারণ এবং লোকাল পর্যায়ের চুনোপুটি নেতা, এই চুনোপুটি অল্প টাকা কিছু খেয়েছেন, তাতেই এখন ধরা পড়ছেন তিনি, তার সম্পত্তি বাজেয়াপ্ত অমুক তমুক নানান কিছু হতে যাচ্ছে, হচ্ছে সম্পত্তি ক্রয়। এর মানে এই ঘটনা এভাবে চলতে থাকলে টপ টু বটম দুর্নীতিবাজরা ধরা পড়বে ইনশাল্লাহ।